জায়গা দখল নিয়ে দুই পরিবারের বিবাদে উত্তপ্ত হয়ে উঠল মালদহের ইংরেজবাজারের চণ্ডীপুরের আজিমপুর এলাকা বৃহস্পতিবার সকালে সমর সঙ্গে প্রতিবেশী গৌরদাসের মতো বচসা হয় পরে গৌরদাস দলবল নিয়ে সমরের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ অভিযোগ সমরতা ও তার দুই কন্যাকে ব্যাপক মারধর করে তাদের বাড়িতেও মোটরবাইকে আগুন ধরিয়ে দেয় অভিযুক্তরা ঘটনায় সমরের পরিবারের তিনজন জখম হন তারা মালদহ মেডিকেল কলেজে ভর্তি রয়েছেন ঘটনাস্থলে পৌঁছে ইংরেজবাজার থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে ও নুরা আলম সাবিকুল এরা আমার হয়ে ছিল আমার জায়গা এটা এরা প্রথমে ছিল তারপরে আমার বাড়িতে এসে চারটা গুন্ডা পাঠিয়ে বলেছিল জায়গা বিক্রি করতে হবে না হলে ওদের প্রাণ মেরে শেষ করব কারা কারা নুর আলম আর গৌড় বাড়ি কোথায় ওদের বাড়ি হচ্ছে চন্ডিপুর একটা হচ্ছে চক একটা হচ্ছে গোরপালা থানা তো জানেন থানাতে আমি রিপোর্ট করেছি সম্পূর্ণ আমার কাগজ পত্র নামে আছে এবার আমাকে বললো আমাকে কি তোমার জায়গা তুমি ঘেরে নাও আমি আজকে আমার পরিবার নিয়ে এখানে সম্পূর্ণ আমার জিনিসপত্র নিয়ে এসেছি নিয়ে এসে আমি বসবাস করি দুটো সময় বসবাস করেছি আমাকে এখন পাঁচটা জায়গাটা না দেই তো তোমরা চলবা তোমাদেরকে কাকে কাকে মারধর করেছে আমাকে মেরেছে আর আমার স্ত্রীকে মেরেছে আমার যা জিনিসপত্র আছে সবকিছু পুড়িয়ে দিয়েছে আমি নেই বিচার চাই আমি প্রশাসনের কাছে নিয়েই বিচার চাই আমার চেংরা ফুলের চেংরা দেখে দুটোকে ধরে জামা কাপড় ছিঁড়েছে আমার স্ত্রীর সম্পূর্ণ ছিঁড়ে ছিঁড়েছে সম্পূর্ণ ছিঁড়েছে আমাকে মেরেছে কেক নিয়ে গেছে ওখানে ছেড়ে দিয়েছে আমাকে গিয়ে আর আমার সব কিছু আগুন আগুন লাগছে আপনার নাম আমার নাম হচ্ছে সমর রোজক বাড়ি এই জায়গা আমার বাড়ি হচ্ছে কর্মনি গ্রাম এই জায়গা আমি আট বছর আগে নিয়েছিলাম এখন জায়গার দাম বেড়ে গেছে আমরা নিজ পালি বলে আমাদেরকে হুমকি রেখে জায়গাটা নিতে চাইছে না করে বিশ থেকে চল্লিশ জন ওর ওর গুন্ডা পাঠিয়েছিল আমার বাড়ি কি জায়গা কিন্তু আমি জায়গা বিক্রি না আমি বসবাস করার জন্য নিয়েছি আমি ন্যায়ালয়ের কাছে চাইছি আমি কেস করেছি অথচ আমি ন্যায়ালয়ের কাছে চাইছি আমার এই যে অবস্থা করেছে এর ন্যায় চাই আমরা আমার স্ত্রীর মোবাইল ভেঙেছে আমার স্ত্রী মোবাইল ইট ভেঙেছে। বাচ্চাদের মুখে শুনে নাও। বল মা। ওরা আমাদের বাড়ি আমার বাবার জমি ওরা আমার বাড়িতে এসে আমাদেরকে হুমকি দেখাচ্ছিল। বলছিল যে বাবাকে মেরে ফেলবি প্রাণে আর আমাদেরকে যাই galiতে দিয়েছিল। আমরা ভিডিও করে নিলাম। হাত থেকে মোবাইল করবে। আমার পরিবারের লোক কে। বলো আমাদের কিডন্যাপ করবে। আমাদের কিডন্যাপ করতে চাই